কঙ্কালী মন্দিরে তোমাদের কঙ্কালী মন্দিরটা পুরো ঘুরে দেখাবো ভিডিওটা সবাই তোমরা দেখতে পাচ্ছ কঙ্কালী মন্দির দেখো এটাই হচ্ছে কঙ্কালী মায়ের মন্দির একান্ন সতী পীঠের আর একটা পীঠ কঙ্কালি তোমার কঙ্কালি মন্দিরটা দেখো আর কঙ্কালি যে শ্মশানটা শ্মশান সেটাও ঘুরে দেখাবো তোমাদের দেখো গাইস এই পুকুরটা এই পুকুরেই মায়ের তো গাইস এই পুকুরেই মায়ের এই পুকুরের জল কোনো অক্ষর পড়েছিল তো এই যে পুকুরটা দেখছো তোমরা এই পুকুরটা হচ্ছে পবিত্র পুকুর আর এই পুকুরে কেউ স্নান করে না আর এই পুকুরের জল মাথায় দিলে অনেক শান্তি হয় মনে নাকি এখানকার পুরোহিত এখানকার সাধুদের মুখে আমার শোনা আর যাদের নানা রকম চর্ম আর এইখানে কষি গ্রাম অবস্থার প্রচুর ভিড় হয় তো এইখানে সব হোম যোগ্য করে দেখছো এখনও কোটা যে হোমগুলো করেছে সেই সব জায়গাগুলো রয়েছে দেখো আর এই মায়ের মন্দির আসে কঙ্কালি মায়ের মন্দিরের পাশে যে শ্মশানটা আছে সেটাও তোমাদের দেখাবো দেখো এই জল পান করছি পুকুরে গাইস এটা বীরভূম জেলায় আর এই কঙ্কালি মা খুব জাগ্রত তোমরা এই কঙ্কালি মাকে পুজো দিয়ে যেতে পারো খুব সুন্দর একটা জায়গার খুব ভালো জাগ্রত মা তোমরা মনস্কামনা পূর্ণ বেশ তোমরা এখানে আসলে তো গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করো একটা কমেন্ট করো এই কঙ্কালী মায়ের মন্দিরের পাশে দেখো হাট বসেছে আর এখানে মায়ের কাঁকাল পড়েছিল কোমরে দেখো কত সুন্দর নাচ হচ্ছে আদিবাসী নৃত্য সব শান্তিনিকেতনের জিনিস এখানে সব পাওয়া যায় সামনে তো বাস সেগুলি সব সমাধি স্থান আর সামনেই শ্মশান সব সাধু সন্তদের এখানেই সমাধি দেওয়া হয়েছে দেখো দেখো কত সমাধি আর এই হচ্ছে নদী জায়গাটা করেছে গঙ্গা আরতি করার জন্য এই যে নদীর এখন জল পুরো শুকিয়ে গেছে পুরো শুকিয়ে গেছে জল কত শ্যাওলা দেখো নদী হ্যাঁ এখানে আরতি আরো কি হয় কঙ্কালিত বৈতরণী শ্মশান কঙ্কালিতলা তো এখন মনে হচ্ছে দাও হচ্ছে কোনো চুল্লি যে আওয়াজ হচ্ছে দেখো আওয়াজটা শুনতে পাবে আগে এখানে কাঠেও পোড়ানো হতো এখনো মনে হয় দেখছি দেখো ব্যাস এইখানে সব মরার সব খাট ফাট আছে এখানে ফেলা আছে দেখো আর এই নেই এখানেই কাঠে পোড়ানো হতো আরো পেছনে আরও জায়গা আছে সেগুলিও দেখাবো তোমাদের দেখো এখানে এরকমভাবেই হাটে পোড়ানো হয় তো পেছনের জায়গাগুলো তোমাদের দেখাবো দেখো দেখো এই জায়গাটা দেখো কত সুন্দর নিরিবিলি জায়গা তোমরা কঙ্কালি তলায় আসলে এই জায়গাটা অবশ্যই আসবে খুব সুন্দর জায়গা দেখো এখানে হোম হয় শ্মশানের তো গাইস আগে এখানেই দাহ করা তো সব দেখো এখন সেই জায়গাটা পুরো খারাপ হয়ে গেছে এই জায়গাটাই আগে দাহ করা তো এখন ইলেকট্রিক চুল্লি হয়ে গেছে সব হয়ে গেছে আর কত সুন্দর জায়গা দেখো আর এগুলি সব সমাধি এক একজনের এক একজনের বাবার সাধু বাবার সমাধি এগুলি এ একটা তো আমি সেই জায়গাটাই যাচ্ছি সেখানে আগে অনেক বছর আগে যেখানে দাও করাতো দেখো এইখানে সমাধি দেওয়া হয়েছে দেখো এই একটা সমাধি হয়তো দু এক দিনের মধ্যেই দেওয়া হয়েছে দেখো এই সেই জায়গা এই সেই জায়গা আর এখানেই আমি একবার এসে আমার গাড়ি বাইকের চাবিটা হারিয়ে গেছিলো এবার আমি বাইক নিয়ে এসেছি এখানে খুব জোর বৃষ্টি হচ্ছিল আমি দাঁড়িয়েছিলাম চাবিটা এখানে আমার কাছ থেকে পড়ে যায় আর এই কাপাই নদী যারা শ্মশানে দাহবাহ করে এসে এখানেই স্নান করে এই ঘাট থেকে সব যে নাবিটা ভাসানো হয় এই ঘাট থেকে ভাসায় দেখো সব কত কলসি ঘটি পড়ে আছে জুম করে দেখাচ্ছি দেখো আর বর্ষাকালে আষাঢ় শ্রাবণ মাসে বিশাল এই কাপাই নদীতে জল থাকে আর বহু টান এই কাপাই নদীতে এখন দেখো শুকিয়ে গেছে বালি রয়েছে আর এই ঘাটটা দেখো না কাপাই নদীতে মাছ ধরে না তো কেউ তো তোমরা যারা কঙ্কালি আসবে এই শ্মশানের এই সাইডটা ঘুরে যাবে খুব ভালো একটা জায়গা আর সাধুদের এখানে বসিয়ে যারা সাধু হয় তাদের বসিয়ে এখানে সমাধি দেওয়া হয় ভোগ খাব নেকি পোন্ধৰ যাব